Hello viewers, good morning. তো আজকে হলো শুভ দোল পূর্ণিমা। তো কালকে তো দোল পূর্ণিমা লেগে গেছে গা, কিন্তু কালকে দিছি না, অনেকেই কালকে দিয়ে লাইছে। তো আজকে আমি দেবো আর কি, মানে সোমবারে। তো এদিকে দেখো মামাম কিন্তু মানে সকালবেলা ঘুম থেকে উঠে সে রং দেখে এত খুশি, মানে কোন সময় রং খেলবো। তো এখন থেকে রং খেলা শুরু করে দিছি, মানে মামামরে না করলে তবুও রং নিয়ে খেলাধুলা করতেছে, মানে কি তা কইতাম অনেকটাই খুশি। তো যাই হোক, আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেছি গা, ভোর সাড়ে পাঁচটা হইব বাজে, উঠতেছি সব কাজটা সেরে লাইছি। তো এখন কিন্তু প্রায় নয়টা বাজে আছে গা, স্নান দান সাইরা লাইছি, একদম শাড়ি টাড়ি পরে একদম পূজার লেগা রেডি হয়ে গেছি গা আর কি। তো মানে স্নান দান সাইরা কিন্তু ফুল টুল তুইলা সব কিছু রেডি করে লেছি, প্রায় নয়টা বাজে আছে গা রেডি করতে করতে। তো যাই হোক, আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠা প্রথমেই যে একটা লিপা নিছি আর কি। কালকে মা মানে দুল দুলটারে বানাইছে আর কি, মা, আমি বানাইছি না আবার, কারণ আমি বানাইলে মানে বেঁকা টেকা হইয়া মানে কিতা কইতাম, তবুও মা ও তাড়াতাড়ি কইরা বানাই দিছে আর কি। কালকে কালকে তো এত পরিমাণে বৃষ্টি আইছে, আমি ভাবছি দুল হয়তো মানে লইয়া যাবো গা, এত পরিমাণে বৃষ্টি, দুই দিন ধরে তো অনেকটাই বৃষ্টি। তো যাই হোক, এই ব্লগটা কিন্তু আপলোড করব মঙ্গলবারে। তো যাই হোক, আমি কিন্তু এদিকে ফুল টুল একটা নিতেছি আবির দিয়া। আর মানে কালকে দুলটারে আমি এত যত্ন সহকারে মানে কাগজ টাগজ দিয়ে ঘোরা দিছি, তো যে কারণে দুলটা জাগাতেই রয়ে গেছে, নয়তো বৃষ্টি মানে এত পরিমাণে বৃষ্টি আইছে মানে কি তা কইতাম। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু পুজো দিয়া লাইতাছি, এখন প্রায় সাড়ে নয়টা কি দশটা হইব বাজে। তো পূজা টুজা কিন্তু আমার দেওয়া শেষ হয়ে গেছে। তো আজকে দোল পূর্ণিমা এগারোটা না সাড়ে এগারোটা অবধি মনে হয় থাকবো। তো এদিকে পূজা টুজা দেওয়া শেষ। তো এদিকে তৃষা আইসে, তো তৃষাও বাড়ি থেকে পূজা দিয়ে এখন অবধি রং খেলা শেষ হইতেছে না, মানে মামামরে মানে ডাইকা কোনো মতেই আনতে পারি না।
মাম্মাম কিন্তু এখন।
আর আজকে দেখো চুল টুলটি পর্যন্ত মানে বাইন্দা দিতে পারছি না, মামাম এত পরিমাণে দুষ্টামি করতেছে, এখন অবধি টিফিনটা পর্যন্ত খাওয়াইতে পারছি না, মানে নিজে নিজে যতটুকু খাইছে আর কি। তো এদিকে দেখো আমি সুন্দর করে ফুল টুল আইকা, সুন্দর বলতে যতটুক পারি আর কি ততটুক ফুল টুল আইকা একদম পূজা দেওয়া শেষ। তো আমার মানে একটা যখন পূজা পারবো না, মানে এই দিনটাতে আমার এত ভাল লাগে, মানে ভোরবেলা এদিন ভোরবেলা ঘুম থেকে উঠেছি মানে উইটা জায়গা আর কি। কিন্তু অন্য দিন কিন্তু আমি অনেক দেরিতে উঠি, হয়তো সাতটা নয়তো আটটা এরকম টাইমে উঠি। আর মামামরে একটু পরে পরে আমি রং মুছাই দিতেছি, আর মামাম বারবার গিয়ে রং দিয়ে দিতেছে গালের মধ্যে, মানে যেখানে যেখানে পূজা দিছি ওইখান থেকেই রং নিয়ে দিয়ে লইতাছে। তো যাই হোক, তারপরে মা কইছে যে কুমড়ার ডুকা বিলে কাইটটা আনতাম, তো আমরা বাড়িতে তো কুমড়ার ডুকা আছে, অনেক পরিমাণে ডুকা আসলো, অনেক বেশি আসলো। তো এটি মানে খাইতে খাইতে একদম শেষ করে লাইতাছি। তো মা রান্না করতো চানা, তো আমার তো প্রিয়। তো এদিকে দেখো আমি মানে হুবড়া ডুকাটি একদম কাইটা টাইটা দিয়া লাইছি, একদম মানে কাইটা দিয়া লাইছি আর কি, ধুয়া দিছি না। তো দিদা তো বাড়িতে নাই। তো যাই হোক, এখন এসে বিকাল প্রায় চারটা কি সাড়ে চারটা বাজে। তো এদিকে আমরা এই যে তৃষা আমি সবাই মিলে এত মানে তৃষার আমার একটা দাদাভাই আর কি দুনুটাই এত পরিমাণে কাজ্জা লাগে মানে কিতা কইতাম। তো যাই হোক, তারপরে এদিকে আইছি ঘুরতে। তো এখন প্রায় সাড়ে তিনটা কি চারটা বাজে। তো আজকে কিন্তু রৌদ্র অনেকটাই ভালো দিছে। তো এদিকে সবাই মিলে আইছি ঘুরতে, আর রৌদ্রটা দেখো একদম মুখে আয়া পড়তেছে। আর এদিকে দেখো এই যে দিনের বৃষ্টি জমি ছড়া সব কিছু জলে ভর্তি হয়ে গেছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে।
দুই দিন।
মানে আজকে বিকালের ভিউটা অনেকটা সুন্দর। তো যাই হোক, আজকের মতো কিন্তু এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.